লালমনিরহাটের তিস্তা নদী পানিশূন্য হয়ে পরিণত হয়েছে ধুধু বালুচরে। নদীর এ জেগে ওঠা চরে এবার ব্যাপকভাবে চাষ হয়েছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার বাম্পার ফলনে লাভবান হবে কৃষক। আধুনিক পদ্ধতিতে মিষ্টি কুমড়া চাষ করতে সহায়তা করছে রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্প।
আমরা কৃষি বিভাগের পক্ষে ভোটমারি ইউনিয়নের তিস্তা নদীর চরে অনাবাদী পতিত জমিগুলো যেন পড়ে না থাকে তারই ধারাবাহিকতায় আমরা কৃষকদেরকে নিরাপদ সবজি, মিষ্টি কুমড়া, গম, আলু, তরমুজ সহ বিভিন্ন ফসল আবাদ উদ্বুদ্ধ করছি এবং পরামর্শ দিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার প্লট। আমরা কৃষকদেরকে নিরাপদে কীভাবে মিষ্টি কুমড়া উৎপাদন করা যায় তার জন্য ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ, আটালো ফাঁদ সহ জৈব বালানাশক সহ যাবতীয় ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে হাত পরাগন, 3G cutting, 1G cutting যেগুলো করা লাগে আমরা প্রয়োজনীয় কলাকৌশল কৃষকদেরকে শিখিয়ে দিচ্ছি। এতে করে কৃষকদের ফলন বাড়ছে এবং তারা আর্থিকভাবে লাভান্বিত হচ্ছে।
কম খরচে ১ হেক্টর জমিতে ৩০ টনের অধিক মিষ্টি কুমড়া হারভেস্ট করা যাবে। এতে প্রতি বিঘায় প্রায় ৫০,০০০ টাকা আয় হবে। এমন বাস্তবতায় মিষ্টি কুমড়া চাষ করছে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার জামিরবাড়ি গ্রামের কৃষকরা।
এই বালু মাটিগুলো পড়িয়ে আসলো তো আমরা এই কুমড়া চাষ করছি, কৃষি অফিস থেকেই আমাকে সহযোগিতা করছে, আমরা লাগাছি। আমার খুব এবারের জন্যে খুব ফলছে, খুব লাভবান হব আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, তা এবারের জন্যে যেভাবে লাগাছি আগামীতে চেষ্টা করবো আরও বেশি লাগবার।
চরাঞ্চলের এই মিষ্টি কুমড়া চাষের প্রকল্প দেখতে এসে সফলতার কথা জানিয়েছেন নাইজেরিয়ার নাগরিক ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিনিধি নাসের মোহাম্মদ ইয়াকুবু ও প্রকল্প পরিচালক মোহাম্মদ আবু ফাত্তা রওশন কবির।
Thank you very much. My name is Nasir Yakubu from the Islamic Development Bank. Really coming here to see this land that is a reclaimed land and it is now used for agricultural purposes really is really an achievement in two ways. First, the land was fallow and now it is being reclaimed and it is being used to the benefit of the farmers. Now, secondly, this crop that we are seeing here is really
আমাদের এই চরল্যান্ড যেগুলি আছে, আমাদের চরল্যান্ড যেগুলি এতদিন পতিত ছিল, সেই চরল্যান্ডগুলোকে কীভাবে ব্যবহার করে চাষের আওতায় নিয়ে আসা যায় সে ব্যাপারে আমাদের চরে মিষ্টি কুমড়া চাষের যে আজকে আপনারা প্রদর্শনী এসেছেন, দেখছেন, সেই প্রদর্শনী আমরা বাস্তবায়ন করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা, ১ ইঞ্চি জমিও পতিত রাখা যাবে না, সে ব্যাপারে আমাদের এই প্রকল্প কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে কৃষক গ্রুপ আছে, ভোটমারি কৃষক দানাদার কৃষক ফসল গ্রুপ আছে, সেই কৃষক গ্রুপের সদস্যরা তারা অত্যন্ত পরিশ্রম করে আমাদের এই প্রকল্পের যে কার্যক্রম সেটি বাস্তবায়ন করতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়ায় ব্যাপক ফলন হয়েছে এবং এর ফলে কৃষক আসলে লাভবান হবে। কৃষক নিজেই বলেছেন যে এখানে তারা হেক্টর প্রতি প্রায় ৩০০।
30 টন মিষ্টি কুমড়া তারা পাবে এবং এই মিষ্টি কুমড়া বিক্রি করে তারা আসলেই লাভবান হবে। পাশাপাশি আমাদের যে সবজির যে চাহিদা, সেই সবজির চাহিদাও পূরণ হবে এবং আমরা আশা করি যে আমাদের রংপুর বিভাগের যেসব যে উপজেলায় চর ল্যান্ড আছে, সেই চর ল্যান্ডগুলোতেও আমাদের এই মিষ্টি কুমড়ার আমরা প্রদর্শনী দিয়েছি, সেখানেও ভালোভাবে আবাদ হচ্ছে এবং আমাদের প্রকল্পের যে উদ্দেশ্য সেটি আমরা মনে করি যে অত্যন্ত সুন্দরভাবে বাস্তবায়িত হচ্ছে।
এখানকার উৎপাদিত মিষ্টি কুমড়া জেলার চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে অন্যান্য জেলায়। এ কারণে চরাঞ্চলের কৃষকদের কুমড়া চাষের প্রকল্প বাড়ানোর দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। লালমনিরহাট থেকে মিজানুর রহমান মিজু, channel i 64।